সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি দেশ ও মানুষের কথা বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু দাও না ভাই আমরা কি এরমটা করতে দাও আগে বিশেষ করে আপনারা জাতি বিবেক আমি মনে করি এই দেশের এখন ধরো যত উত্থান হয়েছে সাংবাদিকদের লেখনের উপরে আর যত পতন হয়েছে সাংবাদিকদের লেখনের মধ্যে আপনারা সমাজের মধ্যে যখন সঠিক জিনিসটি সুন্দরভাবে তুলে ধরেন সেই জিনিসটি উত্থান হয় এবং আপনারা যে জিনিসটাকে সমাজের মধ্যে মনে করেন যে এই জিনিসটা সমাজের জন্য খারাপ সেটা তুলে ধরেন সেটার পতন হয় আমরা যুগে যুগে দেখেছি যে আপনাদের লিখনের মাধ্যমে মূলত দেশের সঠিক জিনিসটা বেরিয়ে আসে তেমনি আজকে একটি সঠিক জিনিস আপনাদের সামনে তুলে ধরার জন্য আপনারা জানেন যে আমি দীর্ঘ দুই যুগ ধরে এই পল্টনের মধ্যেই ক্যান্সার স্পেশালিস্ট হিসেবে ডাক্তারি করে আপনাদের দোয়ায় সাড়ে চার হাজারের ক্যান্সার রোগে সুস্থ আপনাদের ফেসবুক ইউটিউব গুগল টিকটকের মধ্যে আছে বিশেষ করে যেখানে ক্যান্সার কিডনি পেলাসমিয়া এস রোগ সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন সেটার কোন চিকিৎসা নাই সাময়িকভাবে চিকিৎসা হয় এক সময় ক্যান্সারের মৃত্যু হয় এটাই মেনে নিতে হবে ক্যান্সার মানেই মরণবিধি রোগ সেখানে আমি বাংলাদেশ সময়বাদিক মেডিকেল কলেজ থেকে আপনাদের পাশ হতে একেবারে পাশে কলেজ সেইখান থেকে হোমিওতে প্রথম স্থান অধিকার করে পাশ করার পরে আমি চিন্তা করলাম যেখানে ক্যান্সার সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা স্পেল করতেছে এবং যিনি চিকিৎসার জন্য তিনিও বলছেন যে আরো গবেষণা চালাইতে হবে আমরা এখন পর্যন্ত গবেষণা সাকসেস হই নাই মহামান্য ইবনাসিনাও বলেছেন মহামান্য আপনি হেনিমেনও সেই কথা বলেছেন সেখানে আমরা আমরা যারা প্রথম স্থান অধিকার ডাক্তারে পাস করেছি অবশ্যই আমাদের সেই ভূমিকা রাখতে হবে সেইখানে আমরা যখন গবেষণা শুরু করি আমরা যখন একাধিক ডাক্তারকে নিয়ে সেরা বিশেষ করে আমার সাথে বিএসএমএস হোমিও কলেজের এবং ডিএসএম এসে এবং আপনার ডিএসএমএস এস আরো ডাক্তাররা আছেন পাশাপাশি শিক্ষা যারা ডাক্তার আছেন তারাও আছেন সেইখানে আমরা আল্লাহ রসের সম্মে যখন ক্যান্সারের সাকসেস হওয়া শুরু করলাম সেইখান থেকেই প্রথম অবস্থায় আমাদের কিছু ডাক্তার আমাদের শত্রু হলো যে আমরা বলি ক্যান্সার ভালো হলো আপনি বলেন ক্যান্সার ভালো এটা কিভাবে আমরা বললাম যে আমাদের নাম ঠিকানা সহ আপনাদের পেপার সহ রিপোর্টগুলো আছে কোন রুগী কিভাবে সুস্থ হয়েছে আপনারা সেগুলো যাচাই বাছাই করে দেখেন যাই হোক দীর্ঘ দুই যুগ আমার চলে গেছে আপনারাও অনেক আমার পক্ষে কাজ করেছেন এখন ডাক্তারও আল্লাহ রসমের পক্ষে কাজ করে কিন্তু কিছুদিন আগে আমরা একটি সংগঠন তৈরি করছি সেটা হলো আপনারা জানেন আমি রাজনীতি করি বাংলাদেশ ইসলামের ছাত্র সেনার কেন্দ্রীয় সভাপতি ছিলাম ঢাকা মহানগরীর সভাপতি ছিলাম এর আগে হবিগঞ্জ জেলা সভাপতি ছিলাম বৃন্দাবন সরকারি কলেজের গিয়ে ছিলাম এবং আপনাদের সম্মুখে আমি দুইবার এমপি নির্বাচন করেছি যেখানে ডাক্তার নাম দিয়ে আমি দুইবার এমপি নির্বাচন করেছি অবশ্যই আপনারা জানেন এমপি নির্বাচন করতে হলে যে ডিগ্রি দিব ওই ডিগ্রির কাগজপত্র জমা দিতে হয় আমি যেখানে আপনাদের এই পল্টন থেকে রাশেদ খান মেননের সাথে নির্বাচন করছি আমি বাহদ্দিনের সাথে নির্বাচন করছি সেইখানে আমার নির্বাচনে ফাইল পর্যন্ত ডাক্তার হিসাবে জমা এবং ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সর আর মোমবাতি প্রতীক নিয়ে আমি নির্বাচন করেছি তারপরও এক আমাদের এই সংগঠনের মধ্যে যখন ছাত্র সংগঠন আমরা তৈরি করি তখন আমাদের দুই স্বজন কর্মী এক হাজার করে চাঁদা দিয়েছে সেখানে দুই লাখ টাকা চাঁদা উঠছে আমরা এটাতে সংগঠন গঠন করছি সংগঠনের তৈরি করার সময় ছাত্র সংগঠনের পরে আমরা যুব সংগঠন করছি যুব সংগঠনের পরে আমরা মুরব্বী সংগঠন এই এবং কিছুদিন আগে আপনারা জানেন বাংলাদেশ ইসলামী সমন্বয় সাংবাদিক পরিষদ আমরা গঠন করেছি সেইখানে আমাদের কর্মীরা সবাই যেভাবে চাদা দিচ্ছে সবাই যেভাবে সংগঠনটা চাচ্ছে যে বৈষম্যহীন একটি সংগঠন তৈরি করা দরকার সেখানে বিএনপি জাতীয় পার্টি সহ সকল ইসলামী দল সহ সেই সংগঠনে আছে সেখানে

তারা হিসাবটা যখন আমি চাইলাম যে এখানে এটা আমাদের কর্মীদের টাকা সেখানে আমাদের প্রায় আট দশ লক্ষ টাকা আছে সেই টাকাটার হিসাব সঠিক ভাবে তখনই তারা আমার বিরুদ্ধে শুরু করলো এমন শুরু করলো কি আপনাদের মধ্যেও সবাই ভালো মানুষ কিন্তু এক দুইজন যে হলুদ সাংবাদিক তৈরি হয়েছে তাদেরকে আপনারা অবশ্যই চিহ্নিত করে ব্যবস্থা নেবেন সেই জন্য আপনাদেরকে ডাকছি আপনাদের পাশে আমি যে প্রতারক চাঁদাবাজ

সে আমাকে কিভাবে কি দাসে করলো কিভাবে সে আমাকে লেখলো যে আমি সার্টিফিকেট বিহীন ডাক্তার সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরছি বিশেষ করে আপনারা জানেন যে ডাক্তার হলো সেন্সিটিভ সাবজেক্ট সেটা হলো ডাক্তার এসোসিয়েশন থেকে যে কোনো ধরনের প্রিপারেশন বা ব্যবস্থা নিতে হয় সেই জন্য আমি আপনাকে উকিল নোটিশ দিয়েছে সে উল্টা আমাকে দশ কোটি টাকা দশ কোটি টাকা আমাকে মানহানি হিসাবে তার দিতে হবে না এটা আমার মামলা করবে

সহ সভাপতি সংগঠনের আছেন বিশেষ করে আমি আপনাদেরকে বলবো আপনারা জাতির বিবেক হিসেবে আমি আপনাদের কাছে একটা দাবি আমার দের কাছে এবং সে ফোন দিয়ে সেটা হাতের কপ দেখায় নিবে রাস্তার মধ্যে দৈরা মারবে তাকে তাদেরকে একাধিক মামলা দিবে এই ধরনের হুমকি গুলো তারা দিচ্ছে এবং এগুলোর সমস্ত রেকর্ডিং আমাদের কাছে আছে আপনাদেরকে প্রয়োজনে আমরা সেই রেকর্ডিং গুলো আপনাদের কাছে দিতে পারবো এবং আপনারাও সাংবাদিক বাইরে অনেকের কাছে সেই রেকর্ডিং চলে আসছে আপনারাও আমাকে দেখাইছেন যে আপনার বিরুদ্ধে এই রেকর্ডিং গুলো আসছে আমি বিনত অনুরোধ করব আপনাদেরকে যে ওনাদেরকে আপনারা ধরেন কিভাবে আমি সার্টিফিকেট বিহীন হিসাবে লেখলো তারা তাদের কাছে কি ডকুমেন্ট আছে আর আমার তো আপনাদের দেখেন আমার কলেজ আপনাদের পাশেই আছে আমার সার আমিও আপনাদের সমস্ত কপিও আপনার থানায় দিয়েছি আপনাদের কাছে সব কিছু আমি তুলে ধরছি যে আমি সার্টিফিকেট বিহীন হিসাবে কিভাবে আমি দুই যোগ পল্টনে ডাক্তারি করতে পারি তা আমার কিভাবে এমপি নির্বাচন দুইবার করতে পারি আমি আপনাদের কাছে সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরে আমি সেই প্রতারক আপনার মৌলানা আলমগীর এবং সেই প্রতারক আবু জাফর এবং সেই প্রতারক নজরুল ইসলাম বিচারের দাবি করছি আপনাদের মাধ্যমে আমি আইনগত সবগুলা ব্যবস্থাই নিব প্রাথমিকভাবে আমি তানাকে জানিয়েছি পরবর্তীতে আমার উকিলের মাধ্যমে যেতগুলো পদক্ষেপ নেওয়া সেই পদক্ষেপগুলো আমি গ্রহণ করব এবং আমাকে যে সাদাবাজি করা হচ্ছে সেই সাদাবাজির ডকুমেন্ট আপনাদের সামনে তুলে ধরছি আমি সেইখানে অলরেডি একটার মধ্যে লেখা আছে দুই লক্ষ টাকা আরেকটার মধ্যে লেখা আছে দুই লক্ষ বিশ হাজার টাকা আবার আরেকটার মধ্যে লেখছে সে হইল দশ কোটি টাকা এই যে চাঁদাবাজ আমার চাঁদাবাজ যখন আমার সংগঠনের জয়েন্ট সেক্রেটারি হিসাবে কাজ করে আপনার জানেন মিনিস্টার পিস কোম্পানি সম্পর্কে আপনি একটু বলি ওরার মধ্যে আমার ছোট ভাই ম্যানেজার হিসাবে ছিল সেখানে দুইবার অডিট করে সম্পূর্ণভাবে সে অডিটের

কাজে সে লিপ্ত দেখে আমি একদিনের জন্য তারা ডাকাতে আনছি লাস্টে দেখি যদি আমার ভাই অ্যারেস্ট হয় পরে আমার এক দাগে নিল সে আটত্রিশ হাজার পাঁচশো আরেক দিন নিল আঠারো হাজার পাঁচশো আরেক দিন সে নিল আরেকবার নিল নয় হাজার এবং আমি সব থেকে বিকাশে দিয়েছি এই পাখিকে প্রমাণ আছে আমার কাছে সত্তরটি হাজার টাকা সে আমার জামিন বাবদ নিয়ে নিছে নিয়ে আবার আমাকে ধরছে এখন তাহলে দশ কোটি টাকা দিতে হবে না হলে আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে নিবে আমি আপনাদেরকে বলবো আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম আপনাদের কাছে দীর্ঘ দুই যুগ ধরে আছি তারপরে সেইখানে আমার উপরে যদি এত বড় হয়রানি কাজ চলে তো সাধারণ মানুষের উপরে কি অবস্থা চলে আমি তাদেরই সংগঠনের সভাপতি হওয়ার পরে একটা রাজনৈতিক সংগঠনের কেন্দ্রীয় সভাপতি হওয়ার পরে এখন আমি যুবসেন কেন্দ্রীয় সিনিয়র সভা সভাপতি হিসাবে আছি এই সংগঠনের আমি ঢাকা মহানগরের সভাপতি ছিলাম এবং এই সংগঠন থেকে আমি দুইবার এমপি নির্বাচন করছি এখন আমার মতো একজন ব্যক্তিকে যদি আমি ক্যান্সার পেশেন্ট হিসেবে আপনাদেরকে সামনে সবসময় সেবা দিয়ে যাচ্ছি সেইখানে আমার উপরে যদি এই ধরনের নির্যাতন চলে তাহলে সাধারণ মানুষ কোন অবস্থা আছে সেই জন্য আমি আপনাদের কাছে আমার কর্মীদের নিরাপত্তা আমার কর্মীদের পক্ষ থেকে আপনাদের কাছে করুজুরে আমি দাবি করছি আমরা সবাই নিরাপত্তা চাই তাদের কাছ থেকে মুক্তি চাই সেই ব্যবস্থাটুকু আপনাদেরকে নেওয়ার জন্য আপনাদের কাছে আমি হাজির হয়েছি সবাইকে ধন্যবাদ আসসালাম আছে প্রশ্ন হলো আপনি যে আপনার সংগঠন দুজন নেতা যাতে আপনার বিরুদ্ধে লাগে সেটা আপনি সাংগঠনিকভাবে কি ব্যবস্থা নিয়েছেন এক দ্বিতীয়ত হলো আপনি যেখানে চাঁদাবাজির বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন তাদের মামলা করেছেন কি না আমি প্রথম নম্বরে হলো গত সপ্তাহে আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বসছি আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ বসে আমাদের সংগঠনের ছাত্র সংগঠন এবং যুব সংগঠন এবং মুরুগীর সংগঠনের সবাই আমরা একমত হয়েছি তাদেরকে আমরা বহিষ্কার করে দেওয়ার জন্য তো ওনারা বললেন যে বহিষ্কার করার আগে আমরা আগে তারাই তাদের নামে একটা জিডিও করি তো আমরা তারা জিডিও করছি জিডিও করে সেটা আপনাদের সাথে সাংবাদিক সম্মেলনে আসছি আবার আমরা তাদেরকে বহিষ্কার করবো বহিষ্কার করেও আমরা আপনাদের সামনে আবার আসবো হলো আইনগত ব্যবস্থার মধ্যে আমরা প্রথম পদক্ষেপ নিয়েছি তার না ইনফরমেশন জানিয়েছি পরবর্তীতে আমরা সে যেহেতু আমাদের সাথে সাদা বাজি করতে যাচ্ছে আমাদের যথেষ্ট পরিমাণে ডকুমেন্ট আছে আমরা আমাদের সাথে পতারণা করতে আবার আমাদেরকে মারার হুমকি দিচ্ছে আমাদের যে মহিলা সম্পাদক কলিকে বলছে যে আতে কম জায়গাতে ভালো দিবে এখন আমাদের যে সহসভাপতি মিঠু ভাইকে বলতেছে আতের কম জায়গাতে ভালো দিবে তো আমরা তাদেরকে সেই ধরনের যে মিত্র হুমকি দেয় সেটার উপরে আমরা তাদেরকে মামলা দিব সেইখানে আমরা চাচ্ছি শুধু আপনাদেরকে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে জানানোর জন্য যখন পাখি আমার সামনে প্রথম লেখালেখি করছে তখন আমি আপনাদেরকে জানাইছি এখন তা আমি জিডি করছি

আপনি একতবা বললে দ্রুত এক মিনিটের সিদ্ধান্ত নেওয়া যায় কিন্তু যখন সাংগঠনিক একটা বিষয় আছে সাংগঠনিক সিদ্ধান্ত তখন সংগঠনের নেতা কর্মীদেরকে আবার ডাকতে হয় দেখে তার সাথে পরামর্শ হলো যে আমরা এই মুহূর্তে কি পদক্ষেপ নিতে হবে কারণ আমরা দুইটা মিটিং করি না পদক্ষেপ নিতে গেছে রে আমাদের আমাদের একটা লেট হয়ে গেছে যে সকল নিউজ আপনার বিরুদ্ধে সংবাদ প্রকাশ হয়েছে আপনি প্রতিবাদ দিয়েছেন কিনা এবং সামাই হ্যাঁ আমি প্রতিবাদ দিছি এবং মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রী উপদেষ্টার কাছে দিয়েছি মাননীয় তত্ত্ব উপদেষ্টার কাছে দিয়েছি মাননীয় আইন উপদেষ্টা কাছে দিয়েছি মাননীয় পুলিশ পরিদর্শকের কাছে দিয়েছি উপ পুলিশ কমিশনের কাছে দিয়েছি অফিসার অফিসার সার্জেন্টের কাছে দিয়েছি এবং আমার যেটা অফিসের আমার সংগঠনের যে দপ্তর দপ্তর সেই দপ্তরও আমি দিয়েছি সেই কপিগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি সংবাদ সংক্রান্ত আদালতে মামলা না আমি তো প্রথম নম্বরে হলো আপনাদেরকে বিষয়টা জানাইছিলাম যে আমার বিরুদ্ধে এই হচ্ছে তো তারপরে হলো যে আপনারা আপনাদের মতো আপনারা এটা প্রচার করছেন তারপরে যখন তারা থামে নাই তখন আমি এখন আইনগত ব্যবস্থার জন্য আমি আমার স্মরণ নেতা committee কে ডাকছি যে আমি বাইরের সাংবাদিক ব্যক্তিদেরকে জানাইছে আপনাদেরকে জানাইছে আমার ব্যবস্থা নেওয়া কি হচ্ছে তখন সংগঠন করেন যে আপনার তানাকে ইনফরমেশন করেন আপনার তানাকে অলরেডি ইনফরমেশন করছে তানা আবার ওদেরকে ডাকছে আমাকেও ডাকছে তানা বলছে যে আগামী আমি আপনার আইনগত ব্যবস্থা নেওয়ার আগে আমাদেরকে যেহেতু আমাদের লিখিত দিছেন আমাদেরকে একটা সপ্তাহ সুযোগ দেন আমরা একটা সপ্তাহ ভিতরে দেখি আপনাদেরকে বইয়া শেষ করা যায় কিনা আপনি আপনার আইনগত ব্যবস্থায় যাবেন এই জন্যই আমরা এখন পর্যন্ত

না প্রশাসন যেটা আমাকে বলবে সেটা তো শুনতে আমি বাধ্য প্রশাসন যদি সমাধান না দিতে পারে প্রশাসনে বলবে যে আমরা সরি আপনাদের বিষয়ে সমাধান দিতে পারি না আমরা প্রশাসনের কাছে যাই কেন সমাধানের জন্য আমরা তাড়াতেই যাই কোর্টেই যাই আর আপনার এই যে হাইকোর্টেই যাই যেখানেই যাই আমরা তো সমাধান চাই আমরা তো তাদের শত্রু না আমরা চাই না তাদের সাথে মারামারি কাটাকাটি হোক কিন্তু তারা যেভাবে আমার কাছে এখন সাদা বাজি শুরু করছে সেই জন্য তো আমি প্রশাসনের কাছে আমি তো তার সাথে আবার মারামারিতে যাই নাই সমাধানই চাচ্ছি প্রশাসনের কাছে যাওয়া মানে এটা সমাধান চাওয়া আমি তো সমাধানই চাই এখনো সমাধান চাই অতীতও সমাধান চাইছি ভবিষ্যতে সমাধানই চাই তবে যদি আমাকে কেউ আসে যেমন রাসুল সাল্লাহামের একটা বক্তব্য যে এক মুনাফিক রাসুলের বিপক্ষে একটা মিথ্যা কথা বলে যাচ্ছে তখন রাসুল সাহাবার মধ্যে আপনি তো কিছুই বলতেছেন না ইয়াদের মিথ্যা বললে তোমরা খবর নিয়ে দেখো সে নিঃসন্দেহে যার সন্তান দৃষ্টিতে আপনারা সবাই জানেন তো যদি আমার সংগ্রহ থেকে আমার মিথ্যা করে হয়তো এটা কোনো না কোনো প্রবলেম আছে অথবা এটা মেন্টাল আছে না কোনো না কোনো জায়গা সমস্যা আছে সেটা সমাধান চাই আমরা আমরা তো চাই না তাদেরকে মারামারি হানাল এটা চাই না আমি এখনো কোনো সংঘর্ষ করতে চাই না তুমি যদি কেউ আছে এ বলছে হাতের قبضہ কাটবে এ ঠিক আছে ওরা যদি হাতের قبضہ করতে আছে ওই আমরা হাত দিয়ে দেব قبضہ কাটটা লিয়ে যাবগা আপনার লিখিত আমরা তো আমাদের হাত রক্ষা করার ব্যবস্থা আমরা নিব যদি আপনার লিখিত বক্তব্য থাকে আপনার লিখিত বক্তব্যে উল্লেখ আছে আবু জাফরর সাথে আপনার তা অনুষ্ঠানে খাবার দিতে অভুজাফরের সাথে বিষয়টা হলো ওই প্রতারক এবং ওই প্রতারক ওই প্রতারক তিন প্রতারক মিললে এরা চাইছে খাবার সাপ্লাই দই তো এর মধ্যে আমাদের আপনাদের সাংবাদিকদের মধ্যে ওই নাম কি আছে এখানে সাবিনা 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 একটাকে দেখলাম আমি ওকে ও আছে এখানে সাবিনা সামিনা ইসামারকে বললো যে এই আপনি খাবারটা আবু জাফরের কাছ থেকে কেনেন আমি কেন নান্না বিরিয়ানি তো সবার প্রিয় আর নান্না বিরিয়ানির রেট তো কম কয় এই রেটেই দিবে তারপর আমি তার সাথে যোগাযোগ করার জন্য আমি দায়িত্ব দিছে আমাদের নেতা মিঠু ভাইকে মিঠু ভাই তো খাবার রেট অনেক বেশি তো ভাই আমি দেখি তিনশো প্যাকেট খাবার যেমন দশটা ওরা বাসে তাহলে তিন হাজার টাকা বাচ্চা যায় আমি না আমাদের যেহেতু নান্না বিরিয়ানি সবার প্রিয় সেখানে নান্দা বিরিয়ানির খাবার একটু অর্ডার দেন একটা অনুষ্ঠানে আমরা যেভাবে চাচ্ছি সবাই মিলে টেকা দিচ্ছি সবার টেকা এখানে দশ টাকা অন্যদিকে যাবে এটা হবে না যখন আমি তাকে খাবারটা অর্ডার দিতে পারি না তখনই সে আমার উপরে হইয়া এদের সাথে মিললে সেইয়া সে নিউজ করা শুরু করছে এখন আমরা আপনাদের আপনাদেরকে বলবো যে আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো যে আপনারা দৈনিক জনতার কাছ থেকে জানেন যে একজন ডাক্তারকে তারা কেন ডাক্তারের কাছে কোনো বক্তব্য না নিয়ে বা আমার কোনো বক্তব্য তাদের কাছে আসে কিনা তারা কিভাবে একটা নিউজ করবে আপনি কি ওই পত্রিকার মানহানি মামলা করবেন সেটা আমাদের সংগঠনের নেতা কর্মীরা যা ব্যবস্থা নেয় সেই ব্যবস্থা নেওয়া আমার ব্যক্তিগত কোনো সাবজেক্ট না সংগঠনের নেতা কর্মীরা যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত সেটা ইসলামী সমন্বয় পরিষদ কেন্দ্রীয় সহসভ সে সিলেটে একটা কমিটি করার জন্য বলে বিভাগীয় কমিটি তো আমি জানি একটা বিভাগীয় কমিটি করার মধ্যে হল বাড়া খানি করস আর পোস্টারে রিপ্লেট মিললে আপনার যে খরচটা এটা হলো ষাট হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা খরচ যেতে পারে একটু বিলাসী করে করলে পঁচাশি হাজার টাকা করে দিতে পারে সেখানে আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা তাকে খরচ দিছি সেটা আমাদের সংগঠনের টাকা আমি তো দরজার দিকে ইচ্ছা ফলাইতে পারি না তারপরেও সে আরো পাঁচসত্তর হাজার টাকা আমার কাছে দাবি করছে তখন আমি বলছি না আপনি আমি সংগঠন করি রাজনীতি করি আমার বয়স রাজনীতির বয়স ছত্রিশ বছর আমি ক্লাস সিক্স থেকে রাজনীতি করি এবং আমি

আমার ড্রাইভারের উনি খালি করে দেখা পনেরো হাজার টাকা অথচ আমার ড্রাইভারের বেতন মিল পনের দিয়ে দিচ্ছি সেইখানে ওইভাবে দাবি নিয়ে আসার পরে আমি সেই দাবিটা পূরণ করতে পারি না পূরণ না করার পরে উনি আমার উপর যাই হোক আমাদের কাছের লোক উনি আমাদের সামান্য ক্ষিপ্ত হয়েছে এটা আমি মনে ধরি না উনি আমার বিরুদ্ধে দুই বৃদ্ধি নিয়োগ করছে আমরা সাংবাদিক যারা আছি আপনাদের সাথে আমিও সাংবাদিক কারণ আমি দৈনিক দেশ জগতের ব্যবস্থা নেওয়ার সম্পাদক আমরা কিছু না কাজ আর কিছু না বলি আমরা একটু লেখি উনিও হয়তো একটু আমার কাছে লেখে মজা পাইছেন আমি সাথে আমার বন্ধুত্ব সম্পর্কে উনি যেন এরপরে এখান থেকে আলিম পাশ করেছি তারপরে আমি বৃন্দাবন সরকারি কলেজে লেখাপড়া করছি তারপরে হলে আমি হোমিও কলেজ থেকে এই পর্যন্তই আমার লেখাপড়া আমার লেখাপড়া মহামারী কোনো লেখাপড়া না আমি বৃন্দাবন সরকারি কলেজ থেকে জিএস নির্বাচনও করেছি বৃন্দাবন কলেজ সরকারি কলেজের আমি সভাপতি হচ্ছিলাম সংগঠন ধন্যবাদ